একটা প্রবাদেই আছে, বাঙালির 12 মাসে 13 পার্বণ। আর এখন সেই জিনিসটা 12 মাসে 13 পার্বণের থেকে 12 মাসে 24 পার্বণে গিয়ে ঠেকেছে বললে ভুল হবে না। তাই তার মধ্যেই একটা পার্বণ হচ্ছে এই আমাদের ভূত চতুর্দশী। মূলত এই ভূত চতুর্দশীর দিনে সকালবেলায় 14 শাক রান্না করে খাওয়া হয়, আর বিকালবেলায় সারা বাড়ির কোনায় কোনায় 14টা প্রদীপ জ্বালানো হয়। আর তার সঙ্গে নতুন ইনক্লুডিং হয়েছে আমাদের এই যেমন খুশি তেমন সাজো প্রতিযোগিতা। তো এইবার আমরা ঠিক করেছি সবাই মিলে ভূত সাজবো। কেন বাবা, সবাই যদি লক্ষ্মী ঠাকুর, সরস্বতী ঠাকুর, দুর্গা ঠাকুর, কালী ঠাকুর সবই সাজতে পারে, ভূতটা কেন সাজতে পারবে না? ভূত বলে কি কোনো মান সম্মান নেই?
বলছে নীল ভূত।
যাই হোক, কথাটা একটা মজার ছলে বললেও সত্যি কথা মন থেকে না, ওই সবাই ঠাকুর সেজে সেজে ঘুরে বেড়ায় এই জিনিসটা আমার একদম ভাল লাগে না। তাই ভেবেছিলাম যে আমরা একটুখানি নিজেরাই মজা করবো এরকম ভাবে ভূত সেজে। কেমন হয়েছে? ভালো হয়েছে ভূতটা?
ডাক্তার বাড়িতে সত্যি করে ভয় পাবে যে কেউ। আরেকবার তাকা দেখি। অসুর ভূত না তো, ওই যে দুর্গা পূজায় অসুর সাজে।
হ্যাঁ,
ওই তো ট্রায়াল হয়ে গেছে।
তুই ও কি রে? ও তো ডিস্কো ভূত।
আমি সুন্দর ভূত, সুন্দর ভূত।
এই তুই ভিডিও করছিস কেন রে?
ওরে।
হ্যাঁ, আর এইসব ভিডিও যদি দিছিস কোথাও।
এটা হচ্ছে আমাদের মাছরাঙা ভূত।
সেই বিয়ে বাড়ি যাওয়ার সময় বলে না, সবাইকে সাজাতে সাজাতে আমি আর সাজতে পারলাম না, সেরকম অবস্থা। ভূতদের সাজাতে সাজাতে এই ভূতটা সাজাতে
তো আমাদের কাজ যখন একটু কম থাকে তখনই আমরা এইসব হাবি জাবি তাল করতেই থাকি। আমার বরকে তো ভূত সাজিয়েছি, সঙ্গে সঙ্গে আরো দুটোকে সাজিয়েছি, যে একা কেউ সাজবে কেন, সবাই মিলে সাজি।
তাহলে আর একটু কারেক্ট করে দাও।
এই নতুন নতুন মেকআপ আর্টিস্ট তো।
ঋষিমুনি ঋষিমুনি লাগছে, ভূত লাগছে না।
হ্যাঁ, ভাল লাগছে না।
আর আমি ভাই নতুন নতুন মেকআপ আর্টিস্ট, এত ভূতের মেকআপ কোথার থেকে পাবো? এটাকে কি সাজাবো বুঝে পাচ্ছিলাম না। যা যা গ্লিটার পেয়েছি সব কটা ওর মুখে লাগিয়ে দিয়েছি, সব কটা রং একটু একটু করে ওর মুখে আছে দেখো।
মেন কথা হচ্ছে আমার গ্লিটার গুলো শেষ করতে হবে, বুঝলি? তাই
ভূত সেজেও আবার এদের ডিমান্ড কম না, ভূত সেজেও আবার নাকি সুন্দর লাগতে হবে, এই সাজটা ভালো হয়নি ওই সাজটা ভালো হয়েছে, এইরম চলছিল। আর আমার এই লুকটা তো সবাই দেখেই নিয়েছে এতক্ষণে, এই লুকে যে আমি কি ভয় পাওয়ান পাইয়েছি এটাকে। গড়ে আমাদের ভূত চতুর্দশী কিন্তু বেশ মজাতেই কাটলো, তোমাদের কেমন কাটলো?